যারা আমাকে দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছে যারা আমাকে দেখছেন শুনছেন, সকলকে মুসলিম জীবন টিভির পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। সরি, একটু আগে আমি লাইভে আসছিলাম কিন্তু ডিসকানেক্ট হয়ে গেছিল যান্ত্রিক সমস্যার কারণে। আমাকে দেখছেন কিনা শুনছেন কিনা একটু জানাবেন। কে কে আমাকে দেখছেন একটু কমেন্টস করবেন। জি, ওয়ালাইকুম আসসালাম ফিরোজা ইয়াসমিন, আপনাকে অনেক ধন্যবাদ যে আপনি আমাকে কমেন্টস করেছেন। তো আমরা আসলে সামনে মাহে রমজান, শ্রাবণ মাস সামনে, আমরা এই মুহূর্তে রজব মাসের শেষের দিকে উপস্থিত আছি। এই রজব মাসে বেশি বেশি আসলে আল্লাহকে স্মরণ করার মাস, শ্রাবণ মাস আল্লাহকে স্মরণ করার মাস, মাহে রমজানের প্রস্তুতি নেওয়ার মাস। আর এই মাসে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বেশি বেশি একটা দোয়া পড়ার কথা বলেছেন। কথা শোনা যাচ্ছে না, কারণ কি? আমি তো সব তো ওকে রাখলাম, তো কিছু তো বুঝতে পারছি না। জি, ওয়ালাইকুম আসসালাম স্যার, কথা কি শোনা যাচ্ছে? শুনতে পাচ্ছেন কিনা এবার বলেন তো স্যার, কারণ কি শোনা যাচ্ছে না? জি, ওয়ালাইকুম আসসালাম। আসলে কথা শুনতে না পারলে তো আমি কথা বলতেছি। ও ওকে, এবার শোনা যায়? যে এবার শুনতে পাচ্ছেন কিনা দেখেন তো।
জি হ্যাঁ, ওকে ওকে। আলিফলাম স্টুডিও তিনি বলছেন যে শোনা যায়, ঠিক আছে, ওকে, ধন্যবাদ। যারা এই মুহূর্তে আমার লাইভের সঙ্গে এঙ্গেজমেন্ট হয়েছেন সকলকে ধন্যবাদ। আমি আসলে প্রস্তুতি ছিলাম না, হঠাৎ করে আসছি। লাইভের জন্য আমি প্রস্তুতি ছিলাম না, হঠাৎ করে আসছি, এই জন্যে অনেক কিছু অপ্রস্তুত অবস্থায় ভুল ক্ষমার দৃষ্টিতে দেখবেন। যাই হোক, আল্লাহ তাআলা আমাদের সকলকে আমাদের উদ্দেশ্যকে যেন কবুল করে। ও যে কথা বলতেছিলাম, সামনে মাহে রমজান, সেই রমজানকে কেন্দ্র করে অবশ্যই আমাদের প্রস্তুতি গ্রহণ করা এটা আমাদের অত্যন্ত জরুরি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই প্রস্তুতির অংশ হিসাবে আমাদেরকে সাহাবীদেরকে বেশি বেশি করে একটা দোয়া পড়তে বলতেন। সেই দোয়াটা ইনশাল্লাহ আমরাও যাতে আমল করি, সেটা হচ্ছে আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান। এর অর্থ হচ্ছে কি, হে আল্লাহ, আপনি আমাকে রজব এবং শাবান মাসে বরকত দান করুন এবং মাহে রমজান পর্যন্ত আমাকে পৌঁছে দিন। এই দোয়াটা ছোট্ট হলেও এর অনেক গুরুত্ব আছে, অনেক গুরুত্ব বহন করে এই দোয়াটা। কারণ এই দোয়াটার যদি আমরা রজব মাসে করলাম, কিন্তু শাবান মাসে আবার বলি যে আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান, অথচ রজব মাস চলে গেছে, এরপরে আমরা সেই দোয়া করি। তাতে বোঝা যায় যে আল্লাহ তাআলার কাছে হায়াত চাওয়া সে সারা জীবনের জন্য। যদিও আমার হায়াত যে পর্যন্ত আছে সেখানেই গিয়ে শেষ হয়ে যাবে, কারণ আল্লাহ তাআলার কাছে সবাইকে ফিরে যেতে হবে। আল্লাহ তাআলা বলেন যে আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাআলা বলেন যে তিনি ওই আল্লাহ যিনি খলাকাল মাউতা, মউত সৃষ্টি করেছেন, হায়াত সৃষ্টি করেছেন, আর এই দুইয়ের মাঝে মানুষকে জীবনযাপন করার তৌফিক দান করেছেন। তো একদিন তো সবাইকে চলে যেতে হবে অবশ্যই, কিন্তু তারপরেও এই দোয়াটা শাবান মাসে করতেছি যে আবার যেন আগামীতে রজব মাস পাই। জি, এক ঝাঁক পণ্ডিত টিভির থেকে, চ্যানেল থেকে সালাম দিয়েছেন। জি ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন? ওকে, যে কথা বলতেছিলাম, এতে আবার সেই আগামী রমজান মাস আসার আগে যে রজব মাস, সেই রজব মাসের পর্যন্ত হায়াত আল্লাহ তাআলার কাছে চাওয়া, এর অর্থ হচ্ছে যে সারা জীবন যেন আল্লাহ তাআলা আমাকে বাঁচিয়ে রাখে। কিন্তু সারা জীবন তো বাঁচা সম্ভব না। এতে করে হবে কি যে রমজান পর্যন্ত যদি আমার হায়াত থাকে তো হলো, অন্যথায় যদি এর আগেই আমার দুনিয়ার থেকে যাওয়ার সময় হয়ে যায় তাহলে রমজান মাসে রোজা রাখলে যেই সওয়াব হইত সেই সওয়াব আল্লাহ তাআলা বান্দার আমল নামায় লিখে দেবেন। শাবান মাসে যে আমল করা হইতো সেই আমলের সওয়াবও আল্লাহ তাআলা বান্দার আমল নামায় লিখে দেবেন। জি নুরানি স্পিরিট, হ্যাঁ আসসালামু আলাইকুম দিয়েছেন। হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। জি কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। জি তো ইনশাল্লাহ আমরা অন্তত এই যে আমলটার কথা শুনলাম, এই আমলটা সবাই, আসলে এই আমলটা আমরা সবাই জানি, কিন্তু তারপরেও বললাম এই জন্যে, আজকে অবশ্য আমি লাইভে আসার কথা না, আসলাম হঠাৎ করে মনে পড়লো এটা একটু আলোচনা করা, মুজাকারা করা। আমাদের ইসলামের দৃষ্টিতে এটা আছে যে কোনো একটা আলোচনা বারবার করা, বারবার বলা, এতে করে যারা মুমিন তাদের পরস্পর উপকার হয়। আর এই উপকার হয় কি হয় না, এটা আল্লাহ তাআলা কোরআনে বলতেছেন, ওয়াযাক্কির ফাইন্নায যিকরা তানফাউল মুমিনিন। ওয়াযাক্কির, তোমরা যেই জিনিসটা জানো অন্তত দ্বীনের ব্যাপারে, ইসলামের ব্যাপারে, সেটা একে অপরে বারবার বলো। জাক্কির, এটা আরবি গ্রামারের এমন একটি শব্দ যেটা বাবে তাফঈল থেকে, অবশ্য এখানে ওলামারা বুঝবেন, আমরাও একটু ইশারা দিলে বুঝবো, সেটা হচ্ছে এই বাবে তাফঈল থেকে এই জাক্কির শব্দটা এসেছে। তাজকির অর্থাৎ বারবার আলোচনা করা, বারবার বলা। এই বারবার বলার দ্বারা কি হবে? আল্লাহ তাআলাই বলতেছেন যে তোমরা যখন দিনের আলোচনা, দিনের দোয়া, দিনের আমল, হ্যাঁ দিনের আলোচনা বারবার করতে থাকবে, তোমাদের তাতে কি হবে? ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। তো এতে করে এই বারবার আলোচনা করার দ্বারা, জি ওয়ালাইকুম আসসালাম, জি সৈয়দ আবির স্যার, সৈয়দ আবির ফিশিং, জি স্যার অত্যন্ত আমার ভালোবাসার স্যার, খুব প্রিয় স্যার, অনেক কিছু স্যারের কাছ থেকে শিখি, এবং নাজমুল স্যার, সবাই আমার আজকে লাইভে, এই জীবনের প্রথম লাইভে আমাকে অংশগ্রহণ করেছেন এবং সালাম দিলেন, ওয়ালাইকুম আসসালাম, এই জন্য অনেক অনেক ধন্যবাদ। তারপরে আবারও দেখতেছি যে অ্যামাজিং ফিশিং কাটিং ভিডিও, জি সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম। হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। আসলে লাইভে কিভাবে কথা বলতে হয় সেটাও আমি এর আগে এভাবে আসিনি, এজন্য অনেক কিছু ত্রুটি হবে হয়তো হচ্ছে, ভুল ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কেমন হচ্ছে সেটাও বলবেন, সেটাও লিখবেন, শুধু সালামই নয়, আসলে লাইভটা কেমন হচ্ছে সেটাও একটু লিখলে ভালো হয়। যাই হোক, যে কথা বলতেছিলাম, যেটা মনে আসতেছে সেটাই বলতেছি। আল্লাহ তাআলা যেটা আমার ব্রেনে এই মুহূর্তে দিচ্ছেন, যেহেতু প্রস্তুতি না, যেটা বলতেছিলাম যে দিনের আলোচনা, হ্যাঁ বারবার বললে এতে কার উপকার হবে সেটা আল্লাহ তাআলা বলতেছেন, ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। কোনো দিনের আলোচনা সেটা যদি বারবার বলা হয় তাহলে মুমিন যারা তাদের উপকার হয়, মুসলিমিন যারা তাদের উপকার হয়। জি ফয়সাল প্লেয়িং, অন্য ধর্মের মানুষকে কিভাবে বোঝাবে আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ? অন্য ধর্মের মানুষকে কিভাবে বোঝাবে আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ? আল্লাহ তাআলা তো সমস্ত মানুষকে প্রথমে মুসলমান করেই দুনিয়াতে পাঠান। একজন এই কথা লিখেছেন কি, ফয়সাল প্লেয়িং ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ। অবশ্য আপনাকে চিনতে পারিনি, তবে আপনার কি জানতে চেয়েছেন সেটা হচ্ছে অন্য ধর্মের মানুষকে কিভাবে বোঝাবে আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ। না, তাদেরকে তো বলে দেওয়া হয়েছে যে তোমাদেরকে অবশ্যই মুসলমান করেই দুনিয়ায় পাঠানো হয়, কিন্তু তোমরা তোমাদের পিতামাতার প্রভাবে পড়ে নিজেদেরকে হারিয়ে ফেলো, এটাই। স্যার আবারও সালাম দিয়েছেন, সৈয়দ আবির ড্রয়িং, জি ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ জি, যা হোক, যে কথা বলতেছিলাম যে এটা হচ্ছে রজব মাস। এই রজব মাসে আমরা বেশি বেশি এই দোয়া পড়বো, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান। আর একটা বিষয় আমলের বিষয় না, কিন্তু আলোচনার বিষয়। আপনাদের সাপোর্ট পেয়ে আমি একটু লং করছি আমি লাইভটা আসলে। সেটা হচ্ছে আমরা আরেকটা বিষয় আমাদের জানার দরকার, সেটা আমলের বিষয় না, কিন্তু জানার বিষয়, ইতিহাস। আর সেটি হচ্ছে কি? সেটি হচ্ছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে, কিতাবে আসছে যে বিভিন্ন মতভেদ আছে যে তারিখ নিয়ে মতভেদ থাকুক, তারপরেও তিনি যে মেরাজে গিয়েছিলেন এটা বাস্তব, এটা অতি সত্য, অতি বাস্তব। এই সত্যের কোনো সন্দেহ নাই, কোনো ডাউট নাই। যদিও অনেকে চেষ্টা করেছে এই মেরাজের ইতিহাসকে, মেরাজের ঘটনাকে দুর্বল করার জন্য অনেকে অনেক রকম চেষ্টা করেছে, কিন্তু কোনো চেষ্টায় কাজ হয়নি। সে আগেও চেষ্টা হয়েছে, এখনও চেষ্টা হচ্ছে এখনো পর্যন্ত। দু একটা উদাহরণ দিই। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বললেন যে আমি ঈশার পরে হাতিমে কাবা থেকে বাইতুল মুকাদ্দাস হয়ে সাত আসমান পাড়ি দিয়ে আবার দুনিয়ায় আসলাম, ফজরের পর যখন সকলকে বললেন, তো মুসলমানরা তো অবশ্যই বিশ্বাস করে নিল, কিন্তু যারা বিধর্মী তারা কিন্তু বিশ্বাস করতে পারছিল না, বরং তারা উল্টো মুসলমানদেরকে তিরস্কার করছিল। আর তিরস্কার করাই হচ্ছে মুসলমানদের কাজ। আর এই তিরস্কারের উদ্দেশ্যে ফজরের পরে তারা রাস্তায় যখন দেখলো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, তো তখন তারা বলল কি যে, হে আবু বকর, শুনেছ তোমাদের নবী এই বলতেছে যে ঈশার পরে সে মুকাদ্দাস হয়ে আর সে আজিম হয়ে আবার ফিরে ফিরে এসেছে। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বলা হলে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে তোমরা যে বলতেছো এই কথা কি নবী বলেছেন? তো তিনি বলতেছেন যে হ্যাঁ, অবশ্যই তোমাদের নবী বলেছে। তাদের উদ্দেশ্য যে নবীকে তিরস্কার করা। হযরত আবু বকর তিনি বললেন, শুনে রাখো, এই কথা যদি দো জাহানের সরদার মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে থাকে, তারা অবশ্যই সত্য কথা বলেছেন এবং তিনি 100% সত্য কথা বলেছেন।
এই কথা, এই সংবাদ নবীজির কর্ণকুহরে যখন যায়, তিনি খুশি হয়ে হযরত আবু বকরকে সেই দিন থেকে সিদ্দিক উপাধি দেয়। সিদ্দিক মানে হচ্ছে চরম সত্য। তো যা হোক, এই ইতিহাস আমাদেরকে জানতে হবে। আর একটা বিষয়, এখন সহ এর আগেও অনেক বিজ্ঞানীরা এটাকে অযৌক্তিক মনে করেছে বা অযৌক্তিক বলার চেষ্টা করেছে মেরাজের ঘটনাকে। তারা বলতো কি যে সূর্য একটা আগুন, আর আগুনকে ভেদ করে আরশে আজিম যাওয়া এটা সহজ ব্যাপার নয়, এটা অবান্তর। এখানে তারা যুক্তি দেখিয়েছে, যদিও ইসলাম যুক্তির কাছে যুক্তিতে আসুক বা না আসুক, ইসলাম সেদিকে ভ্রুক্ষেপ করে না। কোরআনে যেটা আছে, হাদিসে যেটা আছে, আমি অবশ্যই আর কয়েক মিনিটের মধ্যে লাইভকে ক্লোজ করে দেবো ইনশাল্লাহ, কারণ আমি অপ্রস্তুত ছিলাম এবং আপনারা আছেন, এজন্য আমি কথাগুলো বলতেছি। তো যাই হোক, যেটা বলতেছিলাম যে এই যুক্তিটা তারা দেয় কি যে সূর্য হচ্ছে আগুন, আর আগুনকে ভেদ করে কিভাবে মুহাম্মদ আরশে মা আজিম হয়ে আবার ফিরে আসে। দেখেন ভাই, এই যুক্তিটা যদিও দেওয়া হয়, কিন্তু এই যুক্তিটা আসলে অবাস্তব। কারণ হচ্ছে কি, আমরা যখন মোমবাতি জ্বালাই, সেই মোমবাতির উপরে আগুন থাকে, ওতে যদি আমরা আঙ্গুলকে নাড়াচাড়া করি, ওই মোমবাতির আগুন কিছুই করতে পারে না। কারণ কি, আঙ্গুলের গতি এত দ্রুত যে মোমবাতির আগুন আঙ্গুলকে পোড়াতে পারে না। ঠিক তদ্রূপ হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সফরের গতি, তার বুরাকের গতি, তার রফরফের গতি এত দ্রুত ছিল যে সূর্যের আগুন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিছুই করতে পারেনি। এইভাবে অনেক অযৌক্তিক বিষয় নবীজির মেরাজকে দুর্বল করার জন্য চেষ্টা করেছে, যুগে যুগে পারেনি। এখনও পর্যন্ত যারা অমুসলমান তারা মুসলমানদেরকে ঘায়েল করে, বিভিন্ন কথা বলে, বিভিন্ন তিরস্কার করে, কিন্তু কোনোটাই আসলে আল্লাহ তাআলা ইসলামকে সবসময় বিজয় করেছেন, বিজয় করবেন। তবে মুসলমানদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো। আল্লাহ তাআলা তাদের উদ্দেশ্যে নসিহত করতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল কাফিরিনা আউলিয়া। হে ঈমানদারগণ, তোমরা কি করো না, কাফেরদেরকে বন্ধু বানায়ও না। তারা তাদের ধর্মের মধ্যে রাত থাকুক, সেটা ভিন্ন বিষয়, কিন্তু দিল থেকে তাদেরকে বন্ধু বানায়ও না, তাহলে তারা একদিন না একদিন তোমাকে বা তোমার দিনকে, তোমার ধর্মকে ধ্বংস করে দেবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল কাফিরিনা আউলিয়া মিন মুমিনিন আতুরিদুনা আন তাজআলু লিল্লাহি আলাইকুম সুলতানা। এজন্যে ভাই আমরা ইনশাল্লাহ এই রজব মাস চলতেছে, রজব মাসে আমরা বেশি বেশি নবীজির শেখানো দোয়াটা বেশি বেশি পড়ব। ছোট্ট এই দোয়াটার মধ্যে অনেক বরকত রয়েছে। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আর একটা কথা বলে আমি একটু শেষ করতে চাই, আর একটু সময় নিচ্ছি আপনাদের কাছ থেকে, আশা করি বিরক্ত হবেন না। এই মেরাজ সংক্রান্ত একটা কথা, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে যাওয়ার আগে নবীজিকে সিনাচাক করানো হয়েছিল। সিনাচাক মানে বুক ফেড়ে অপারেশন করা। নবীজির জীবনে এই ঘটনা তিনবার ঘটেছে, শৈশবকালে একবার, যৌবনকালে একবার, মেরাজের পূর্বে একবার। মেরাজের পূর্বে কেন ঘটানো হয়েছিল? যে অজানা জায়গায় যাওয়া, আগুনকে ভেদ করে উপরে ওঠা, সাত আসমানকে ভেদ করে আরশে আজিমে যাওয়া, এগুলো যেন সহ্য করতে পারেন সেজন্যেই এই সিনাচাক করা হয়েছিল। এখানে বলা বাহুল্য, আমি যে কথা বলার জন্য আপনাদের সামনে এটাকে উপস্থাপন করেছি সেটা হচ্ছে এই, আজকের আধুনিক বিজ্ঞান, আজকের আধুনিক চিকিৎসা, এরা একসময় স্বীকার করেছিল, অস্বীকার করত যে মানুষের বুক যদি ফাড়া হয় ওই মানুষটা বাঁচতে পারে না। তো মেরাজের এই ঘটনাকে দুর্বল করার জন্য তারা বলতো যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুককে ফাড়া হয়েছে, কিভাবে সে বেঁচে ছিল? আসলে আজকে এই বিজ্ঞান তারা স্বীকার করতে বাধ্য হয়েছে যে হ্যাঁ সম্ভব, কারণ বর্তমান যুগের চিকিৎসা বিজ্ঞান তারা হার্ট অপারেশন করে। বলে এই হার্ট অপারেশনের এই ধারণা, আইডিয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিনা চাক থেকেই উদ্গত হয়েছে, সেখান থেকেই পাওয়া, সেই আইডিয়া ওইখান থেকেই এসেছে। এজন্যে বর্তমান যুগের এই হার্ট অপারেশনের এই যে বিজ্ঞান, এই জ্ঞান, এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিনাচাকের ঘটনায় থেকে অবশ্যই ঋণী। যা হোক, দেখতে দেখতে 20 মিনিট পার হয়ে গেছে লাইভ। আশা করি ইনশাল্লাহ আগামীতে আপনাদের সামনে আবারও আসবো ইনশাল্লাহ প্রস্তুতি নিয়ে। সকলের কাছে দোয়া চাই। আর যাওয়ার আগে বলে যাই, যারা আমার সঙ্গে সম্পৃক্ত হয়েছেন সকলের কাছে বিনীত অনুরোধ, মুসলিম জীবন টিভির তে যদি আপনারা সাবস্ক্রাইব এখনও না করে থাকেন, সাবস্ক্রাইব করে দেন, লাইক করেন, কমেন্টস করেন এবং বেশি বেশি শেয়ার করে দেন। আমার জন্য দোয়া করেন, আমি দোয়া করি সকলের জন্য, সকলের সুস্থতা কামনা করি। সবাই ভালো থাকুন। আমা আলাইনা ইল্লাল বালাগ।